আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার সন্তানকে একজন ধর্মপ্রাণ মুসলমান হিসেবে গড়ে তুলতে চান, তাহলে এই ভিডিওটি দেখুন।
আচ্ছা, এমন কি হয় যে সন্তানকে নামাজে ফেরানোর জন্য অনেক চেষ্টা করছেন, কিন্তু মনে হচ্ছে যেন কোনো কিছুতেই কাজ হচ্ছে না? দেখুন, এই চিন্তাটা কিন্তু শুধু একজনের না, অনেক ধর্মপ্রাণ বাবা মায়েরই। তো চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা এর পেছনে কারণগুলো আর কিছু কার্যকরী সমাধান নিয়ে একটু গভীরভাবে কথা বলি। আমার সন্তান নামাজ পড়ে না কেন? এই প্রশ্নটা যখন মাথায় আসে, তখন কেমন যেন একটা উদ্বেগ, একটা হতাশা কাজ করে, তাই না? মনে হয় আমি কি বাবা বা মা হিসেবে কোথাও কোনো ভুল করে ফেলছি? কিন্তু মজার ব্যাপার কি জানেন? এই সমস্যার উত্তরটা আসলে সন্তানের মধ্যে খুঁজলে পাওয়া যাবে না। উত্তরটা খুঁজতে হবে আয়নার দিকে তাকিয়ে। কারণ একটা খুব সাধারণ সত্যি হল, শিশুরা উপদেশ শুনে যা শেখে, তার চেয়ে অনেক বেশি শেখে উদাহরণ দেখে। চলুন তাহলে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধারণাটা নিয়ে কথা বলি। শিশুরা আয়নার মতো, কথার চেয়ে কাজের প্রভাব অনেক বেশি। ব্যাপারটা ঠিক কি? আসলে শিশুরা হচ্ছে জীবন্ত আয়নার মতো। তারা বাড়িতে যা দেখে, তাদের জীবনে ঠিক সেটারই কিন্তু প্রতিফলন ঘটে। আমরা মুখে কি বলছি তার চেয়ে অনেক বেশি জরুরি হলো আমরা কাজে কি করছি। ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা এই দিকটা দেখি। একদিকে আমরা মুখে কি বলছি, আর অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আমরা কি করছি। যেমন মুখে বলছি নামাজের সময় হয়েছে, কিন্তু হাতে ফোন স্ক্রল করছি। কিংবা বলছি নামাজই সবচেয়ে জরুরি, অথচ আজানের সময়ও টিভি চলছে। এই যে কথা আর কাজের মধ্যে একটা বড় অমিল, এটাই শিশুদের মনে দ্বিধা তৈরি করে ফেলে। তখন তারা আর আমাদের কথাকে গুরুত্ব দেয় না, এটাই স্বাভাবিক। তাহলে সমাধানটা কি? সমাধানটা খুব সহজ কিন্তু গভীর। সন্তানকে বদলানোর চেষ্টা করার আগে আমাদের বাড়ির পরিবেশটা বদলাতে হবে। একটা এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে নামাজটা একটা স্বাভাবিক ব্যাপার। একটু ভাবা যাক তো, আমাদের ঘরটা কি শুধুই একটা থাকার জায়গা, নাকি এটা আসলে একটা নামাজের ঘর? মানে আমাদের দিনের রুটিনটা কি আজান বা নামাজের সময়কে কেন্দ্র করে চলে, নাকি দিন শেষে অন্য সব কাজ শেষ করার পর নামাজের কথা মনে হয়? তো কেমন হতে পারে এই পরিবেশ? এখানে কিছু খুব সাধারণ কিন্তু কার্যকারী উপায় আছে। দেখুন, এই বিষয়গুলো হয়তো খুব ছোট মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এগুলোই একটা বাড়িকে এমন একটা জায়গা পরিণত করে যেখানে নামাজটা খুব স্বাভাবিক আর গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে ওঠে। আসলে নামাজের জন্য সবচেয়ে শক্তিশালী আহ্বান কিন্তু কোনো লেকচার বা বক্তৃতা নয়। ব্যাপারটা কি জানেন? পুরো পরিবারকে যখন একসাথে নামাজে দাঁড়াতে দেখা যায়, ওই দৃশ্যটা একটা শিশুর মনে যে ছাপ ফেলে সেটা সারা জীবন থেকে যায়। এটাই তো আসল আমন্ত্রণ, ভালোবাসার আমন্ত্রণ।
আচ্ছা, পরিবেশ তো নয় তৈরি হলো, কিন্তু এর পরে ধাপটা কি? এরপর আসে শেখানোর পদ্ধতিটা। আর এটাই হয়তো সবচেয়ে জরুরি অংশ, কারণ আমরা কি শেখাচ্ছি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল আমরা কিভাবে শেখাচ্ছি।
এই একটা কথাই পুরো বিষয়টা বদলে দিতে পারে। নামাজকে একটা দায়িত্ব বা করতেই হবে এমন বোঝা হিসেবে না দেখিয়ে এটাকে স্রষ্টার সাথে একটা সুন্দর সম্পর্ক হিসেবে তুলে ধরতে হবে। কারণ একটা জিনিস হলো বোঝা, আর আরেকটা হলো মনের সংযোগ। দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ, তাই না?
এখানে দেখুন, দুটো পথ একদম পরিষ্কার। একটা হলো জোর জবরদস্তি আর ভয়ের পথ। এটা দিয়ে হয়তো সাময়িক কাজ হয়, কিন্তু শেষ পর্যন্ত সন্তানের মনে বিরক্তি তৈরি করে। আর অন্যটা হলো ভালোবাসা আর সংযোগের পথ, যা নামাজের জন্য ভেতর থেকে একটা সত্যিকারের টান তৈরি করে। প্রশ্ন হল, আমরা কোন পথটা বেছে নেব?
আর কিছু সাধারণ ভুল আছে যেগুলো আমাদের সব চেষ্টাকে লিটারালি নষ্ট করে দিতে পারে। যেমন অন্যের সাথে তুলনা করা, নামাজ না পড়ার জন্য লজ্জা দেওয়া বা শুধু জাহান্নামের ভয় দেখানো। এগুলো হয়তো কিছু সময়ের জন্য কাজ করতে পারে, কিন্তু লম্বা সময়ে এগুলোই কিন্তু সন্তানকে বিশ্বাস থেকে আরও দূরে ঠেলে দেয়।
এখন আসা যাক সম্ভবত সবচেয়ে কঠিন পরিস্থিতিটার কথায়। ধরুন একজন কিশোর বা তরুণ সন্তান নামাজ পড়া একদমই বন্ধ করে দিয়েছে। তখন বাবা মা হিসেবে কি করার আছে?
এখানে একটা জিনিস খুব খুব পরিষ্কারভাবে বুঝতে হবে। নামাজ বাঁচানোর আগে সম্পর্কটাকে বাঁচাতে হবে। কারণ একটা ভাঙা সম্পর্ক দিয়ে তো আর বিশ্বাসের সেতু গড়া যায় না, তাই না? তাই সব কিছুর আগে দরকার সংযোগটা ফিরিয়ে আনা।
এই পরিস্থিতিতে রেগে গিয়ে বা জোর করে কিচ্ছু হবে না। বরং এখানে একটা খুব ধৈর্যশীল, ধাপে ধাপে এগোনোর কথা বলা হয়েছে। এমন একটা প্রক্রিয়া যেখানে বকাঝকা করার বদলে সন্তানের মনটাকে সারিয়ে তোলার উপর জোর দেওয়া হয়।
আর যখন কথা বলার সুযোগ আসবে, তখন কোনো আদেশ বা হুমকি নয়, বরং নিজের অনুভূতিটা প্রকাশ করতে হবে। ঠিক এইভাবে, তুমি যখন নামাজ পড়ো না, তখন আমার খুব কষ্ট হয়, কারণ আমি জানি allah তোমাকে কতটা ভালোবাসেন। খেয়াল করে দেখুন, এটা কিন্তু কোনো অভিযোগ না, এটা হলো ভালোবাসার প্রকাশ।
আচ্ছা, এত সব কৌশল, এত সব পদ্ধতির পরেও আমাদের হাতে কিন্তু আর একটা জিনিস আছে, সবচেয়ে শক্তিশালী একটা হাতিয়ার, যেটা আমরা প্রায়ই ভুলে যাই।
দেখুন, আমাদের এই সব চেষ্টা, এই উদাহরণ তৈরি করা, এগুলো হলো পদ্ধতি। কিন্তু আসল সাফল্যের চাবিকাঠিটা কি জানেন? সেটা হলো সন্তানের জন্য করা একদম আন্তরিক দোয়া। আমাদের চেষ্টার সাথে যখন দোয়াটা যুক্ত হয়, কেবল তখনই কিন্তু আসল পরিবর্তনটা আসে।
আর যখন মনে হয় যে কোনো কিছুতেই কাজ হচ্ছে না, সব খুব ধীরে এগোচ্ছে, তখন এই একটা কথাই কিন্তু মনে চূড়ান্ত আশা যোগাতে পারে যে চোখের পানি ফেলে করা বাবা মায়ের দোয়া allah কখনো ফিরিয়ে দেন না। এই পুরো বিষয়টা আমাদের বাবা মায়ের ভূমিকা নিয়ে একেবারে অন্যরকম একটা দৃষ্টিভঙ্গি দেয়। মানে সন্তান তো আমাদের সম্পত্তি নয়, তাই না? তারা হলো স্রষ্টার পক্ষ থেকে দেয়া এক পবিত্র আমানত। আমাদের কাজ হলো শুধু চেষ্টা করা, ভালো উদাহরণ হওয়া আর দোয়া করা, কারণ দিন শেষে হেদায়েত দেওয়ার মালিক তো একমাত্র allah। তাহলে শেষ প্রশ্নটা এটাই, এই যে পুরো পথ নির্দেশ, এটা আসলে কার জন্য? সন্তানের জন্য নাকি আমাদের, মানে বাবা মায়ের জন্য? ভেবে দেখলে মনে হয় একটা namaji sontan বড় করে তোলার এই পুরো জার্নিটা আসলে আমাদের নিজেদের আধ্যাত্মিক বিকাশেরই একটা অংশ।